ये लोग तो कभी किसी को नौकरी वोकरी देते नहीं थे। हम लोगों ने दो हज़ार बीस में ये तय किया सात निश्चय दो, और उसी में हम लोगों ने तय किया कि हम दस लाख नौकरी देंगे और उसी पर काम करना शुरू किया।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
রাষ্ট্রীয় জনতা দল ও কংগ্রেসকে একই বৃত্তে ফেলে পরিবারবাদী রাজনৈতিক দল বলে আক্রমণ করলেন জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার। এদিন ঠাকুরগঞ্জ গান্ধী ময়দানে জেডিইউ প্রার্থী মুজাহিদ আলমের সমর্থনে বক্তব্য রাখেন নীতিশ কুমার। বক্তব্যে লালু প্রসাদ রাবড়ি দেবীর নাম উল্লেখ না করে তিনি বুঝিয়ে দেন, এরা নিজের তিন ছেলে মেয়েকে নির্বাচনে টিকিট দিয়েছেন। নিজের রাজত্বকালের প্রশংসা করে নীতিশ জানান, তিনি ক্ষমতায় আসার আগে বিহারে জঙ্গলরাজ ছিল, রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা হতো। তার আমলে আগের তুলনায় নারী শিক্ষার বিকাশও বেশি হয়েছে বলে নীতিশের দাবি। সংখ্যালঘুদের মাদ্রাসার উন্নয়নে তার সরকার প্রচুর টাকা ব্যয় করেছে বলে জানান নীতিশ। রাজ্যে আট হাজারের বেশি কবরস্থান সীমানা প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
अब पैदा तो बहुत कर दिया, इतना ज्यादा पैदा करना चाहिए किसी को बाल बच्चा, लेकिन उतना किया और उसी में कई गो बेटी को, दो गो बेटा को, सबको लगा करके। अब आप समझ लीजिए कि ये लोग क्या करते हैं, कहीं कहीं कुछ बोलते रहते हैं।
কিশনগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।